কক্সবাজার চকরিয়াতে সম্পূর্ণ হলো মামুনুর রশিদ মামুন প্রদত্ত আন্তঃ কৈয়ারবিল ফুটসাল ফুটবল টুর্নামেন্টের সেমিফাইনাল খেলা উনত্রিশে জুন দুই হাজার পঁচিশ ইংরাজি রোজ রবিবার বিকাল চারটায় বেনু ইসলামনগর শহীদ হুসাইন চৌধুরী উচ্চ বিদ্যালয়ের মাঠে।
এম মঞ্জুর, সাবেক যুগ্ম আহ্বায়ক চকরিয়া উপজেলা বিএনপি ও সাবেক অধ্যক্ষ চকরিয়া আবাসিক মহিলা কলেজ। আজকে উপস্থিত আছেন বিশিষ্ট সমাজসেবক জনাব শহীদুল ইসলাম ফুরকান, সাবেক প্যানেল মেয়র চকরিয়া পৌরসভা ও সাবেক সভাপতি চকরিয়া পৌরসভা যুবদল। আজকের খেলায় প্রধান মেহমান হিসেবে উপস্থিত আছেন জনাব শহীদুল ইসলাম শিকদার, সাবেক সাংগঠনিক সম্পাদক চকরিয়া উপজেলা যুবদল। আজকের খেলায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ মিজানুর রহমান, সাংগঠনিক সম্পাদক সংযুক্ত আরব আমিরাত আসমান শাখা ও সাংগঠনিক সম্পাদক কেন্দ্রীয় কমিটি চকরিয়া প্রবাসী ইউনিয়ন। আজকের খেলায় আমাদের মাঝে আরো উপস্থিত আছেন জনাব নুরুল হুদা রানা, সভাপতি কাকারা ইউনিয়ন যুবদল। আরো উপস্থিত আছেন জনাব মোহাম্মদ আবু মুসা, সাধারণ সম্পাদক কাকারা ইউনিয়ন যুবদল। সম্মানিত প্রধান অতিথিকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আজকের খেলার সম্মানিত প্রধান অতিথি জনাব এস এম মঞ্জুর আলম ভাইকে।
আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আজকের মামুনুর রশিদ মামুন কর্তৃক প্রদত্ত সমগ্র কৈয়ারবিল ইউনিয়নের এই গোল্ড কাপ টুর্নামেন্টের।
এই যুব সমাজকে মাদক থেকে বাঁচার জন্য, বিভিন্ন বিপদগামী কাজ থেকে ভালো কাজ করার জন্য যে উৎসাহ অনুপ্রেরণা যোগাইছেন তার জন্য আমরা অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে খেলাধুলা অবশ্যই প্রয়োজন, কারণ খেলাধুলা না করলে আমরা অল্প সময়ের মধ্যে বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে পড়ি। যারা খেলাধুলা করেছে দেখেন তার ষাট সত্তর আশি বছর বয়সেও তাদের কোনো রোগে আক্রান্ত হয় না। আর আজকে আমরা খেলাধুলার সাথে সম্পর্ক নাই বলে আজকে আমাদের যুব সমাজ বিভিন্ন প্রকার রোগে আক্রান্ত হচ্ছে। সেই জন্য আপনারা খেলাধুলা করবেন। আবার বিশেষ করে খেলাধুলার পাশাপাশি এই যুব সমাজকে অবশ্যই অবশ্যই শিক্ষায় সুশিক্ষায় শিক্ষিত হবে হতে হবে, শিক্ষার পাশাপাশি খেলাধুলা করতে হবে। সেই জন্য আপনাদের প্রতি শিক্ষা এবং খেলাধুলা চালিয়ে যাওয়ার জন্য সকলের প্রতি অনুরোধ রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। মাহতাবিল্লাহ বিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এর সাথে আজকের খেলা শুভ উদ্বোধন ঘোষণা করলাম।
পবিত্রতা রক্ষা দেশে আজকে প্রথম সেমিফাইনাল দল পূর্ব বালিয়ারকোম ইয়াং স্টার ক্লাবের অবশ্য মামুন প্রদত্ত গোল্ড কাপ ফুটবলের আইয়ুবি জার্সি নাম্বার বারো বাবু জার্সি অবশ্য ডিফেন্সিভ রক্ষণ ভাগ থেকে আরো একবার বল নিয়ন্ত্রণে ভালো জায়গায় এবারে সুপার শট বিপদ হতে পারত, যদিও পালন করলো নিজের দলের জন্য এবং সে জায়গা দলের রক্ষণ ভাগ করবার জন্য এবং সে জায়গায় শেষ পর্যন্ত
করছেন আমাদের সুপরিচিত প্রিয়জন জনাব মোহাম্মদ আবু মোসা, সাধারণ কমিটি চকরিয়া প্রবাসী ইউনিয়ন। আমাদের মামুনুর রশিদ মামুন ভাইয়ের সাথে একত্রতা পোষণ করে আজকে খেলায় উপস্থিত হওয়ার জন্য এবং ধন্যবাদ জানাচ্ছি উদ্বোধক মহোদয়। আমি অসংখ্য ধন্যবাদ রশিদ মামুন ভাইয়ের আমন্ত্রণে আমাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য। কৈয়ারবিলের কৃতি সন্তান, আগামীর ভরসা, আগামী ইউনিয়নের সম্ভাব্য চেয়ারম্যান পদপ্রার্থী আমাদের সম্মানিত মামুনুর রশিদ মামুন ভাই। আকিব প্রস্তুত, আকিব প্রস্তুত, বাবু জহির হাসান।